দেখেন ঘাস ভিজেছে বস্তায়। এটা হলো আমাদের বড় পুকুর, দিঘির মতো এই পুকুরটা। সান বাঁধানো ঘাটলা, আমার ছেলে ঘাটলায় বসবে। দেখেন, আসন করে বসেছে বাবাটা। বিশাল পুকুর এটা। এটা হলো মসজিদ ঘর। বাড়ি অনেক বড় বাড়ি। গরুর জন্য ঘাস ধুইতেছে, গরুকে খাওয়াইবে। ঘাস। এটা হলো কালিকাপুর মাটিভাঙ্গা তালুকদার বাড়ি। আমার ছেলে ওই বসে আছে। ছোট্ট সোনামণিটা বসে আছে, সে মামপট নিয়ে।